শুধু দর্শক বন্ধু, আপনারা দেখছেন একে নিউজ বাংলা, আর এই মুহূর্তে উপস্থিত রয়েছি ব্যানসাল কোর্টে। আমরা ইদানিং দেখতে পাচ্ছি সারা দেশ তথা রাজ্যে বেশ কিছু অনুপ্রবেশকারী এবং জঙ্গি ধরা হচ্ছে। সেই আবহাওয়াতে আমরা দেখলাম যে বিজেপি বিধায়ক তথা বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মহাশয় ক্যানিংপুরের বিধায়ক শওকত মোল্লাকে বলছেন জঙ্গি, এবং ক্যানিং পূর্বের বিধায়ক Shaukat Mulla মহাশয় আবার নওশাদ সিদ্দিকীকে বলেছেন জঙ্গি। এই নিয়ে কিন্তু মামলা হয়েছে। Naushad Siddiqui কিন্তু মামলা করেছে শওকত মোল্লার বিরুদ্ধে এই ব্যানসাল কোর্টে। আজকে কিন্তু তাকে নোটিশ দেওয়া হয়েছে। নওশাদ সিদ্দিকীর আইনজীবী বলছেন যে শওকত মোল্লাকে আমরা নোটিশ করা হয়েছে, কোর্টে নোটিশ দেওয়া হয়েছে, নোটিশ গ্রহণ করা সত্ত্বেও দুর্ভাগ্যপূর্ণভাবে Shaukat Mulla কিন্তু কোর্টে কোনো রকম হাজিরা দেননি। পরবর্তীকালে আমরা শুনলাম যে আইনজীবী বলছেন যে যদি উনি পরের যে ডেট রয়েছে সেই ডেটে যদি উনি না আসেন তাহলে কিন্তু ওনার বিরুদ্ধে অ্যারেস্ট ওয়ারেন্ট হতে পারে। আমরা কথা বলবো যে নওশাদ সিদ্দিকীর যে আইনজীবী ছিল ব্যানসাল কোর্টে, সেই আইনজীবী আমাদের সঙ্গে রয়েছে, তাদের প্রতিক্রিয়া নেওয়ার চেষ্টা করব।
জঙ্গি বলে আজকের এই শওকত মোল্লাকে তলব করায় এমনই Naushad Siddiqui বলেছিল, ব্যাঙ্কশাল কোর্টে হাজিরার ডেট ছিল, কি হয়েছে সেটা যদি?
Shaukat Mulla কিছু খারাপ কথা নৌশাদ সিদ্দিকীর উদ্দেশ্যে কোনো জনসভায় বলেছিলেন, যেটা নৌশাদ সিদ্দিকীর সম্মানের সঙ্গে মানে বিরূপ প্রতিক্রিয়া তৈরি হয়েছিল। সেই বিরূপ প্রতিক্রিয়ার বিরুদ্ধে Naushad Siddiqui মামলা করেছেন। যে মামলাটা ডিফামেশনের মামলা, সেই মামলা এসিএমএম টু মানে অতিরিক্ত চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট দু নম্বর কোর্ট, সেখানে মামলাটা গৃহীত হয়েছিল এবং সেই মামলা উনিশ নম্বর কোর্টে ট্রান্সফার হয়েছিল। উনিশ নম্বর কোর্ট থেকে শওকত মোল্লার উদ্দেশ্যে এটি নোটিশ জারি করা হয়েছিল যে তার কিছু বক্তব্য থাকলে কোর্টে উপস্থাপনা করতে, কিন্তু দুর্ভাগ্যবশত তিনি নোটিশ রিসিভ করা সত্ত্বেও কোর্টে উপস্থিত থেকে নিজের বক্তব্য উত্থাপন করার সুযোগ পাওয়া সত্ত্বেও কিছু বলতে আসেননি বা কোনো উকিলবাবুকে পাঠাননি। ফলে কোর্ট সুমোটো ওনার এই আবেদন গ্রহণও করেনি, কোনো কিছু বলেননি। কিন্তু নৌশাদ সিদ্দিকীর মামলা গৃহীত হলো এবং নৌশাদ সিদ্দিকীর আগামী দিন ঠিক হলো যে যাতে Naushad Siddiqui তার মামলার প্রাথমিক উপস্থাপনার পর্ব উত্থাপন করবেন কোর্টেতে
পাঁচ তিন।
পাঁচ দিন আগামী ডেট।
পরবর্তীতে যদি Shaukat Mulla এরূপ আচরণ করে বা এরকম কোনো ভাষা ব্যবহার করে, তার পরিপ্রেক্ষিতে কোনো বড় কিছু হবে কি আশা করা যায়?
উনি করবেন কি করবেন না সেটা ওনার বিষয়। উনি যদি করেন কোর্ট পরবর্তী পর্যায়ে কি ব্যবহার করবে সেটা কোর্ট গৃহীত সিদ্ধান্তে ঠিক করবেন। আইন এবং আদালত তার হচ্ছে যে বিচার্য বিষয়, বিচার্য বিষয়ে একজন বিচার প্রার্থী যা যা মন্তব্য করবেন তার সবগুলো গৃহীত হবে কি হবে না কোর্ট বিচার করবে।
এই যে আজকের কোর্টে ডাকা হলো, কিন্তু কোর্টে হাজিরা দেননি, এটা কি কোনো?
রাজনৈতিক দলের কর্মী যে রাজনৈতিক দলটা করেন সেইটা স্বেচ্ছাচারিতার দল। স্বেচ্ছাচারী ব্যক্তি নিজেকে বিচার ব্যবস্থার থেকে ঊর্ধ্বে মনে করছেন, তাই তিনি কোর্টে আসেননি। বিচার ব্যবস্থার প্রতি মিনিমাম হচ্ছে যে সহানুভূতিশীল হলে কোর্টের নির্দেশ গ্রহণ করে উপস্থিত থাকতেন।
পরবর্তীকালে যদি তিনি নাও আসেন কোর্টে তাহলে কি হতে পারে?
কোর্ট নির্দিষ্ট যে প্রসিডিউরাল ব্যবস্থা আছে, দরকার হলে ওয়ারেন্ট ইস্যু করে উঠিয়ে নিয়ে আসবেন, সরকারি খরচায় বিনা ভাড়ায় কোর্টে আসবেন, বড় গাড়িতে আসবেন, ছোট গাড়ি দরকার হবে না।
এই যেমন আমরা যেমন আমরা দেখতে পাচ্ছি যে দেশ তথা রাজ্যের মধ্যে বিভিন্ন জঙ্গি পাওয়া যাচ্ছে, সেই আবহাওয়াতে Shaukat Mulla নওশাদ সিদ্দিকীকে জঙ্গি বলেছেন এবং শুভেন্দু অধিকারী আবার শওকত মোল্লার নামে জঙ্গি বলেছেন। শওকত মোল্লাও শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে মামলা।
সর্বোপরি যা রাজনৈতিক অবস্থা, রাজ্যের যা অবস্থা, তাতে আইনের শাসন প্রতিষ্ঠিত নয়। আইনের শাসন প্রতিষ্ঠিত না হওয়ার জন্যে এখানে বিভিন্ন রকম কাজকর্ম চলছে। এগুলোও তার হচ্ছে যে ঘটন, বিক্ষিপ্ত ঘটনা। ওনারা একে অপরকে দোষারোপ করে যাচ্ছেন, বাস্তবতাবিহীন কিছু কথাবার্তা বলছেন। রাজ্যের শাসন ব্যবস্থা সুরক্ষিত নয়, আইন ব্যবস্থা সুরক্ষিত নয়, বিচার ব্যবস্থাও সুরক্ষিত রাখার বিষয়েতে সজাগ থাকছেন না, কারণ বিচার ব্যবস্থাকেও উপেক্ষা করছেন।